আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। bd24live.com এর একটি নিউজ, যেখানে বলা হয়েছে বৈষম্যবিরোধীদের কমিটির 160 জনের পদত্যাগ। খবরে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাঁদপুর জেলার আহ্বায়ক কমিটি ঘোষণার পর পদত্যাগের হিড়িক পড়েছে। বুধবার 19 ফেব্রুয়ারি সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল স্বাক্ষরিত জেলা আহ্বায়ক কমিটি গঠন করা হয়। 213 জনের এই কমিটি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন 160 জন। এছাড়া কেন্দ্রের কাছে কমিটির প্রকাশের জবাবদিহিতা চেয়ে সংবাদ সম্মেলন করেছে সংগঠনটির একাংশ। সংবাদ সম্মেলনে ছাত্র প্রতিনিধি মোজাম্মেল হোসেন বলেন, চাঁদপুর বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগের পরও যেভাবে কমিটি দেওয়া হয়েছে, তা আমাদের মনোপুত হয়নি। রাজপথে থেকে যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, তাদের প্রাধান্য দেওয়া হয়নি। তাই এই কমিটি বিতর্কিত। আমরা এই কমিটিকে বয়কট ও অবাঞ্ছিত ঘোষণা করলাম। মোজাম্মেল হোসেন আরও বলেন, 24-এর গণ আন্দোলনে শহীদ ও আহতরা যে ম্যান্ডেটে আন্দোলন করেছে, এই কমিটি সম্পূর্ণ তাদের ম্যান্ডেটের বিরুদ্ধে অবস্থান করছে। এই কমিটি প্রকাশের পর জেলা উপজেলার ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে একটি কোন্দল সৃষ্টি হয়েছে। ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি, তাই 213 সদস্য বিশিষ্ট এই কমিটির প্রায় 160 জন পদত্যাগ করেছেন। যারা পদত্যাগ করেছেন, তাদের অনেকেই জানতেন না এই কমিটিতে কিভাবে তাদের নাম এসেছে। শুধু এই কমিটিকে বয়কট বিবেচনা করে নতুন কমিটি দিলেই হবে না, কেন্দ্র আমাদের কাছে এই কমিটি নিয়ে জবাবদিহি করতে হবে। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাকিব হোসেন বলেন, ছাত্র আন্দোলনের চাঁদপুর জেলা কমিটি ঘোষণার লক্ষ্যে কেন্দ্র যে আলোচনা করেছে, সেখানে যে কথাগুলো বলেছে, বাস্তবে সেই কথা তারা রাখেনি। এই কমিটির মাধ্যমে জেলা উপজেলার মধ্যে বিভক্তি সৃষ্টি করে বৈষম্য সংগঠনকে ধ্বংস করার জন্য একটি কুচক্রী মহল কাজ করছে। আমরা চাই না কারো কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনটি প্রশ্নবিদ্ধ হোক। তাই আমরা চাই সবার মতের ভিত্তিতে এই কমিটি গঠন করা হোক। তাই আমরা কেন্দ্রের কাছে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে সবার সঙ্গে আলোচনার মাধ্যমে কমিটি দেওয়া হোক। এদিকে বুধবার রাতে চাঁদপুর জেলা যে কমিটি ঘোষণা করা হয়, তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় ফেসবুক পেজের থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা অবিলম্বে এই কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের আহ্বান জানান। উল্লেখ্য যে, গেল 18 ফেব্রুয়ারি মোহাম্মদ নাদিম পাটোয়ারীকে আহ্বায়ক ও সৈয়দ সাকিবুল ইসলামকে সদস্য সচিব করে 213 সদস্য বিশিষ্ট চাঁদপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।